আজ kumarghat নেতাজি চৌমুহনী সংলগ্ন W C C S এর নতুন শাখার উদ্বোধন অনুষ্ঠানে অংশগ্রহণ করেন kumarghat বিধানসভার বিধায়ক তথা রাজ্যের প্রাক্তন মন্ত্রী ভগবান চন্দ্র দাস মহোদয়। উনার হাত ধরেই এই কম্পিউটার সেন্টারের শুভ সূচনা হয়। ডিজিটাল যুগে দক্ষতা অর্জনই আগামী দিনের সাফল্যের চাবিকাঠি। এই নতুন শাখা আমাদের kumarghat ও আশেপাশের এলাকার ছাত্রছাত্রী ও যুব সমাজকে কম্পিউটার শিক্ষায় আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাবে। আধুনিক প্রযুক্তির শিক্ষা প্রসারের মাধ্যমে আত্মনির্ভর যুব সমাজ গড়ে তোলাই আমাদের লক্ষ্য। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত সকল শিক্ষক, শিক্ষিকা, অভিভাবক, ছাত্রছাত্রী এবং বিশিষ্ট ব্যক্তিবর্গদের আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়েছেন বিধায়ক ভগবান চন্দ্র দাস মহোদয়। আমরা বিশ্বাস করি W C C S কুমারঘাটের নতুন উদ্যোগ এলাকার শিক্ষাকেন্দ্রে এক নতুন দিগন্ত উন্মোচন করবে এবং বহু শিক্ষার্থীর ভবিষ্যৎ গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন kumarghat W C C S শাখার কর্ণধার রাজেশ পাল মহোদয়, কৃষাণু পাল, এছাড়াও অন্যান্য অতিথিবৃন্দ। এদিনের এই উদ্বোধনী অনুষ্ঠান সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কি বলছেন শুনুন।
এক লক্ষ যদি হয়, এক লক্ষ ইন্টু এভারেজ যদি আমি দুই ধরি তাহলে দু লক্ষ কর্মসংস্থান এখানে হয়েছে মিনিমাম। তার সংখ্যা কিন্তু অনেক বেশি। এই কম্পিউটার কর্মসংস্থান ছিনিয়ে নেয়নি, কম্পিউটার প্রাথমিকভাবে যে কর্মসংস্থান দিয়েছে সেটা হচ্ছে এই ধরনের ইনস্টিটিউট। যখন ভালো চলবে, আরো স্টুডেন্ট আসবে, তখন এখানে আরো শিক্ষকের প্রয়োজন হবে, তাদের একটা রোজগারের ব্যবস্থা এখানে হবে। তো যেইভাবে বিরোধ হয়েছিল সেইভাবেই কিন্তু আবার সেটাকে উইথড্র করা হয়েছে, বলেছে যে এটা আমাদের মূল সিদ্ধান্ত ছিল, কম্পিউটারের বিরোধিতা করা আমাদের মূল সিদ্ধান্ত হয়েছিল, তারা সেটা স্বীকার করেছে। অনেক বিষয়ে বিরোধিতা হয়েছে। আজকে সেই কম্পিউটার আমাদের জীবনের এত বড় একটা সহায়ক হয়েছে, যার ব্যাখ্যা মানে অনেক বড় ব্যাখ্যা হয়ে দাঁড়াবে যে কিভাবে আমাদের জীবনে সেটা সহায়ক হয়েছে। আমরা অনেক সময় যখন ফ্লাইটে যাই তো বা বিভিন্ন যখন ট্রাভেলিং এর সময়, এবং আজকালকে যারা জিএনজি, জিএনজি আমরা জানি তো, হ্যাঁ, সবাই একটা ব্যাগ হয়, আর সেই ব্যাগের মধ্যে কি রয়েছে? একটা ল্যাপটপ রয়েছে। বাসে চড়ছে, বসে বসে কাজ করছে, ট্রেনে চড়ছে, বসে বসে কাজ করছে, ট্রাভেলিং এর সময় সে কাজ করছে ছোট একটা ল্যাপটপ দিয়ে।
Bureau report, Rashtriya Prasar Bangla.